আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new blog. আশা করি সকলেই ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেখেন আজকে ঢাকা থেকে আসার সময় ঢাকা টাঙ্গাইল রোডে কী পরিমাণ ট্রাকের চাপ। রাত হলে যেন এই ঢাকা টাঙ্গাইল যেন হয়ে যায় ট্রাকের রাজ্য। কী পরিমাণ ট্রাক! এটা এই মহাসড়কটা শুধু ঢাকা টাঙ্গাইল না, এটা উত্তরাঞ্চলের দিকেও চলে গেছে, যেমন রাজশাহী, রংপুর, পঞ্চগড় এইসব এলাকার দিকে ট্রাক এই রাস্তা দিয়ে চলাচল করে। দেখেন কি পরিমাণ ট্রাকের চাপ যে ওভারটেক করা মুশকিল। তারপরেও সব কিছু মানিয়ে গাড়ি চালাতে হয়। তবে ট্রাক ড্রাইভার ভাইদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যেন ডাইনের ইন্ডিকেটর দিয়ে বামের চাপ না দেন বা বামের ইন্ডিকেটর দিয়ে ডাইনে চাপ না দেন, তাহলে আমাদের বুঝতে অসুবিধা হয়। এইভাবে অনেক বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা ডাইনের ইন্ডিকেটর দিয়ে বামে চাপ দেন, এইভাবে অনেক বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। কারণ পিছের গাড়ি তো বুঝতে পারে না যে আপনারা, ওরা ভাবে আপনারা ডাইনে যাবেন বা আমরা ভাবি আপনারা ডাইনে যাবেন। তো এই ভুল থেকে আপনারা বিরত থাকবেন আর সবাই সাবধানে গাড়ি চালাবেন, ইনশাল্লাহ দুর্ঘটনা রোধ হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন।